গাইস বন্ধুরা, এই দেখো আজকে টাটকা পুঁই শাক, একদম টাটকা পুঁই শাক আমার সোনামণি ও সকল ঠাকুরের জন্য রান্না করব। তারপরে সবাই ভোগ প্রসাদ খাবে। এই যে বেগুন, ঝিঙে, গাজর, কুমড়ো, কাঁচা লঙ্কা, আলু ওদিকে আছে, আনা হয়নি। তো এইগুলো আমার ঘরে ছিল, আর যদি এখান থেকে যায় তারা একটু কিনে নেবো, নাহলে এই দিয়েই করবো। একদম টাটকা, এটা বসিরহাটের ক্ষেতের। আমার বাড়িতে একটা মেয়ে থাকে, আমার মেয়ের মতো, ও গিয়েছিল বাড়িতে বসিরহাটে, সেখান থেকে নিয়ে এসেছে ক্ষেতের থেকে কাঠ কেটে একদম। তো টাটকা জিনিস খেতে এটা আমার খুবই ভালো লাগে দেখতে। বা ঠাকুরকে করে দেবো, এটা মানে কাটবো এই বটি দিয়ে, তারপর আমি রান্নাঘরে যাচ্ছি। তোমরা ততক্ষণের সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো কত বড় লম্বা, একদম শাকে ভর্তি। আমি একবারে বটি দিয়ে কেটে নেব আস্তে আস্তে, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
না, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তেজপাতা আছে দুটো, কালো জিরে, পাঁচফোড়ন, সর্ষে আর কাঁচা লঙ্কা কুচোনো। কড়াইতে আন্দাজ মতো সর্ষের তেল দিয়েছি, দুটো তেজপাতা, কালো জিরে, সর্ষে, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা। আর এই যে শাক ভালো করে কেটে ধুয়ে এখানে রেখেছি, শাক আলাদা, ডাঁটা আলাদা। এই আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন, এটা গাজর, এটা ক্যাপসিকাম। এবার আগে ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার ডাঁটা, এবারে আলু। এবারে ডাঁটা, আলু দিয়ে দিলাম। এগুলো এবারে এর মধ্যে দিয়ে দেবো। এবারে এর মধ্যে বড় এক চামচ নুন আর এক চামচ হলুদ, মাঝারি চামচে এক চামচ হলুদ।
এবারে 1 কিলোর ওপরেই পুঁই শাক আছে, 1 কিলো কেন, 1.5 কিলো একটু বেশি হবে। আর 600 কুমড়ো আছে, আর 700 খানেক আলু আছে, একটা 250 গ্রামের বেগুন আছে, একটা গাজর, একটা ক্যাপসিকাম। এবারে এই কুমড়োগুলো তুলি। ঝিঙে, ক্যাপসিকাম, গাজর, বেগুন একসাথে, কুমড়ো, বেগুন, ক্যাপসিকাম, গাজর, ঝিঙে। কুমড়ো, বেগুন, ঝিঙে, গাজর, ক্যাপসিকাম। এবার এই শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো আলাদা বড়াও করা যায়। তো আর অত শরীর ভালো নেই তো, অত কিছু করা সম্ভব না। এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবারে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষের গুঁড়ো আর একটু চাট মশলা সব মিলিয়ে 2 চামচ দিয়েছি। এই ঢেলে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। সব মিলিয়ে এই চামচের 2 চামচ, একটু ধনে, একটু জিরে, একটু চাট মশলা, একটু সর্ষের গুঁড়ো দিয়ে দিয়েছি। বেশি কিছু দেব না। 2 চামচ চিনি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু কেশরি মেথি পাতা। চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মেথি পাতা, কেশরি মেথি পাতা। হয়ে এসছে।
এবারে সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম এর মধ্যে। আলো জ্বালাতে ভুলে গিয়েছিলাম, কী করব। এই গরমে কম মশলা, তাই আমি এই রেসিপিটা করে ফেললাম। এবারে আমি এর মধ্যে 2 চামচ মতো টক দই দেব। এবারে একটু কাঁচা সর্ষের তেল দেবো। এই 1 চামচ গরম মশলা আর ভাজা মশলা, অল্পই তো, সামান্য। এবারে একটু ধনে পাতা। এবারে কমপ্লিট হয়ে গেছে আমার সোনামণির জন্য এই রেসিপিটা। আর নামিয়ে দেবো। হয়ে গেছে আমার, এ দেখো সুন্দর রেসিপিটা আমার। এবার আমি নামিয়ে দিচ্ছি। অল্প তেল মশলা দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি এই গরমে আমার সোনামণি ও সব ঠাকুরের, এবং পুজো দেওয়ার পর, নিবেদন করার পর সবাই খাবে, এতে কোনো অসুবিধা হবে না, কোনো কষ্ট হবে না খেলে। কম তেল কম মশলা, খুবই আমি এটা সাধারণভাবে, খুবই সাধারণভাবেই আমি তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। কেননা এবার আমি নামিয়ে আর ঢেলে দেবো। এটা আবার নামিয়ে দিয়েছি। এবার আমি ঢেলে দেবো। এটা খেতে খুবই সুন্দর হয়, অল্প তেল অল্প মশলা। এই গরমও পড়েছে খুব, যত তেল মশলা দেবে তত মুখের অন্যরকম হবে, কিন্তু তাতে শরীর খারাপের বেশি ভয় থাকে। এগুলো আমি দেখেছো তো আমি কতটুকু মশলা দিয়েছি, অল্প অল্পই একদম। আর না দিয়েও করা যায়, তাতে আরও হেলদি থাকে বা মানুষের চেহারা এই গরমে। পরে এটা সব কিছুর থেকেই খাওয়া যায়, এমনি টিফিনেও খাওয়া যায় এটা চামচ দিয়ে। আর রুটি দিয়েও পরোটা দিয়েও খাওয়া যায়, খাওয়া যায় না তা নয়। ডাঁটাগুলো খুবই নরম, একদমই নরম, মুখে দিলেই গলে যাবে। খেতে ইয়ে তো একদম শক্ত নেই, একদম নরম। তারপরে খিচুড়ির সঙ্গে তো লাগবেই, আর তার সঙ্গে মনে করো সব সঙ্গেই এমটা খাওয়া যাবে। এটা পুরো গলে গেছে। এবার আমি সব কিছু এইভাবে ঢেলে দিচ্ছি। হয়ে গেছে আমার এই রেসিপিটা, আমি ঢেলে দিয়েছি। আমার সোনামণি সব ঠাকুরের আজ এই নতুন রেসিপিটা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।